কোরআনের ময়না পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, এই নির্দোষ আলেমকে যারা মিথ্যা ধর্ষণের মামলা দিয়ে দীর্ঘ ১৩টি বছর কারাগারে জেলের ভেতর ঢুকিয়ে রেখে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, তাদের সূর্য সোনালী সন্তানেরা এই বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি করে এই জাতির কাছে পরিচিতি লাভ করেছে, কোন ঠিক কিনা? ৭১ সালে ৯ মাস যুদ্ধ করে মা বোনেদের ইজ্জতের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন করেছিল। ২০২৪ এসে ৫ই আগস্ট বাংলাদেশ আবার পুনরায় স্বাধীন করলো এদেশের ছাত্র সমাজ, ঠিক কিনা? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে এদেশের প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আমার আলোচনার শুরুতে সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সর্বপ্রথম আমার আলোচনার শুরুতে আমি বলতে চাই, শেখ হাসিনা সরকার ইনি স্বৈরাচার কিন্তু ছিলেন না। কথা বোঝা গেছে? আমরা বলি স্বৈরাচার সরকার শেখ হাসিনা, ঠিক না? ইনি কিন্তু স্বৈরাচার ছিলেন না, এনাকে স্বৈরাচার বানিয়েছে এই বাংলার জনগণ। একের পর এক যখন জুলুম আর নির্যাতন করল, আলেম ওলামার বিরুদ্ধে যখন মামলা দিয়ে তাদেরকে আটকে জেলের ভিতরে ঢুকায় দিল, এদেশের জনগণ প্রত্যেকটা জুলুম নীরবে সহ্য করেছে। কথা বলেন ঠিক না? এজন্য সে স্বৈরাচার হয়েছে।
নারায়ে তাকবীর, কোরআনের আলো, ছাত্ররা।
আমার ভাইরা, শুকরিয়া আদায় করছি সেই মহান মালিকের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই একটা দোয়া অনুষ্ঠানে আমাদের সকলকে এসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ আর সালাম পাঠ করি দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের প্রতি, যিনি আপনার আমার জন্য একমাত্র সুপারিশকারী হয়ে যাবেন হাসরের ময়দানে। সেই নবীর প্রতি দুরূদ আর সালাম সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত বীর মুজাহিদ ভাইদের জন্য যারা ইসলামের জন্য, কোরআনের জন্য বদরের ময়দানে শহীদ হয়েছেন, উহুদের ময়দানে শহীদ হয়েছেন। বাংলাদেশে এদেশ স্বাধীন করতে গিয়ে ২০২৪-এ যারা যেই সমস্ত ছাত্ররা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন, সকলে বলে আমিন। আমার ভাইরা, আজ আমরা যে অনুষ্ঠানে এখানে হাজির হয়েছি, আপনারা সকলেই জানেন, বাংলাদেশের প্রখ্যাত একজন মুফাসসির, গোটা বিশ্বে যিনি কোরআন প্রচার করেছেন, কোরআনের ময়না পাখি, নাম কি তার? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই নামটি জানে না বাংলাদেশে এমন কোনো মানুষ মনে হয় নাই। আর এই দেশ থেকে আরেকজনের নাম ছোট্ট থেকে শুরু করে সবাই জানে, এর থেকে শয়তান 1996 সালে বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। আরেকজনের নাম জানে, জীবনে সত্য কথা কি জিনিস সে বলেনি। নাম কি তার? হ্যাঁ, এটা আপনারা বলেছেন। এর দেখে শয়তান 96-তে বাংলাদেশ ছেড়েছে। জানে এই শয়তান একটা রেখে বাংলাদেশে এসেছে, এই শয়তানের খপ্পরে পড়ে হয়তো আমারই পথহারা হয়ে যেতে হয়। আমার ভাইরা, হযরত খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস আছে, আন্নাহু ক্বাল সাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসাদুন বুরদাতুন লাহু ফি জিল্লিল কাবা। হযরত খাব্বাব বিন আরিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালাশ করতেছেন, আল্লাহর নবী কোথায় গেছেন খুঁজতেছেন। গিয়ে দেখলেন যে কাবার ছায়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছে। শুনতেছেন আপনারা? আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। আমি 10 মিনিট 15 মিনিট কথা বলবো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কাবার ছায়ায় বিশ্রাম নিতে দেখলেন। ওখানে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? কাফের বেঈমানেরা আমাদের উপর এত নির্যাতন করতেছে, আমরা সহ্য করতে পারতেছি না, আপনি কি একটু আল্লাহর জন্য আমাদের জন্য দোয়া করবেন না? বলেন, দীর্ঘ 15টি বছর এই বাংলাদেশের আম জনতা, মাজলুম জনতা, তারা প্রত্যেকটা মসজিদের ইমামের কাছে গিয়ে দোয়া চেয়েছে আর বলেছে দোয়া করেন, এই স্বৈরাচারের পতন চাই। প্রত্যেকটা মসজিদের ইমাম দোয়া করেছে। নবীজি বলেছেন, ও খাব্বাব, তুমি কি জানো পূর্বে যারা এসেছিল তাদের উপর কি অত্যাচার করা হয়েছে? তারা দ্বীন ইসলামের দাওয়াত দিতে গিয়ে কোরআনের ধারকার বা কোরআনে এই দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তাদেরকে জীবিত ধরে, রাষ্ট্র সরকার তাদেরকে জীবিত ধরে এনে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে এরপরে করাত রেখেছে মাথার উপরে, এরপরে দ্বিখণ্ডিত করে ফেলেছে তাদেরকে। তারা এক চুল পরে উহ শব্দ ব্যবহার করেনি। এত নির্যাতন সহ্য করার পরেও খাব্বাব, তুমি কি জানো, তারা এত নির্যাতন সহ্য করার পরেও আল্লাহর এই দিন থেকে এক চুল পরিমাণ তারা পিছপা হয় নাই।
গোটা বিশ্বের দিকে তাকায় দেখেন, বাংলাদেশের একটি দল শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলাম এত নির্যাতন, এত নিষ্পেষিত হয়েছে, প্রত্যেকটা কর্মী হিজরত করতে হয়েছে, এলাকা ছাড়তে হয়েছে। এরপরও এই সংগঠন থেকে, এই কোরআনের পথ থেকে, এই দিন ইসলামের দাওয়াতির পথ থেকে এক চুল পরিমাণ প্রত্যেকটা কর্মী পিছপা হয় নাই, হয় নাই, হয় নাই। তবে
কোরআনের আলো।
তবে আমার ভাইয়েরা, নবীজি বললেন, ওয়াল্লাহি ও খাব্বাব, ওয়াল্লাহি আল্লাহর কসম কেটে বলছি। কে কসম কাটছে? নবীজি কসম কাটছে আল্লাহর। ও খাব্বাব শোনো, ওয়াসিরা ইয়ামানের রাজধানী সানা থেকে সৌদি আরবের হাজরে মাউত পর্যন্ত হাজার হাজার মাইল নারীরা তাদের সৌন্দর্য নিয়ে, সম্পদশালীরা তাদের সম্পদ নিয়ে এই রাস্তা দিয়ে বুক ফুলিয়ে তারা হেঁটে যাবে। এক বিন্দু পরিমাণ তাদের কোনো চিন্তা থাকবে না, ভয় থাকবে না। কথা জোরে বলি না আল্লাহু আকবার। দেখেন না বাংলাদেশের ইতিহাসে যার সম্পদ ছিল তার সম্পদ লুট করেছে, ঠিক কিনা? ঘের দখল করেছে, ঠিক কিনা? আমরা দেখেছি ঘরের ভিতর থেকে আসবাবপত্র পর্যন্ত এই ডাকাতের দল ছিনতাই করে নিয়ে এসেছে। আপনি ইতিহাসের সঙ্গে মিলিয়ে দেখেন, ইতিহাসের সঙ্গে আপনি মিলে পাবেন। আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন, খাব্বাব চিন্তা করো না, টেনশন করো না, ধৈর্য ধরো, মার খাও, জেলে যাও, শহীদ হও, এরপরে এই জমিনে আল্লাহর দিন বিজয় হবেই, হবেই, হবে ইনশাআল্লাহ। অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইরা তাকায় দেখেন, বাংলাদেশের, আমরা কথা না বলি আগে আগে আসি। আমার ভাইয়েরা, আমি আর একটি কথা বলে শেষ করবো, শুনুন। বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী রাহবার, কোরআনের ময়না পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, এই নির্দোষ আলেমকে যারা মিথ্যা ধর্ষণের মামলা দিয়ে দীর্ঘ 13টি বছর কারাগারে জেলের ভেতর ঢুকিয়ে রেখে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, তাদের সূর্য সোনালী সন্তানেরা এই বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি করে এই জাতির কাছে পরিচিতি লাভ করেছে, কোন ঠিক কিনা?
এদেরকে আবার ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। যেই জাতি ধর্ষণ করার, সেঞ্চুরি করার পরে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, ওই দল কখনো সঠিক দল হতে পারে বলে আমি মনে করি না। স্পষ্ট একটি কথা বলতে চাই, যারা আলেমদের বিপক্ষে কথা বলবে, আলেমদের বিপক্ষে চলবে, কোরআনের বিপক্ষে কথা বলবে, কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, এরা মুসলমান হতে পারে না। এরা এ যুগের নব্য ফেরাউন, নব্য ফেরাউন, নব্য ফেরাউন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন
কোরআনের আলো
আমার সময় শেষ,
যেখানে
আমার সময় শেষ। তো সর্বশেষ একটি কথা বলবো, মেসেজ নিয়াত করেন আপনি, আমি প্রতিজ্ঞা করি আজকের পরের থেকে কোনো স্বৈরাচার বা জালিমদের পয়দা আমরা করব না ইনশাআল্লাহ। আপনি ইতিহাসের দিকে তাকায় দেখেন, ফেরাউনের সন্ত্রাসী রাজত্ব ধ্বংস করেছিল মুসা আলাইহিস সালাম, নমরুদের সন্ত্রাসী রাজত্ব ধ্বংস করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম, আবু জেহেলের সন্ত্রাসী রাজত্ব ধ্বংস করেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এ যুগের শেখ হাসিনা স্বৈরাচারীর সন্ত্রাসী রাজত্ব ধ্বংস করেছে এই বাংলার দামাল ছাত্র সমাজ। আমি আবারও মেসেজ দিতে চাই, বুকে সাহস বেঁধে আমি আপনাদেরকে ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী এই সংগঠনের দিকে দাওয়াত দিয়ে কোরআনের পথে আপনারা আজীবন থাকতে চান তো ইনশাআল্লাহ? এর জন্য যদি আবারও নির্যাতন সহ্য করতে হয় রাজি আছেন? জেল খাটতে হয় রাজি আছেন? শহীদ যদি হতে হয় রাজি আছেন? যদি ওলামায়ে কেরাম আবারও একটা বদরের ডাক দেয়, আবারও একটা উহুদের ডাক দেয়, কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহর দেখান। আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, আমি সময় বেশি নিয়ে ফেলেছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা প্রতিবাদী হন, দেখবেন স্বৈরাচার আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে কোরআনের পথে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।